তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে অর্থাৎ উনত্রিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে এক বাক্যে একটাই ইনফরমেশন দিতে চাইছি আজকের ভিডিওটির মাধ্যমে, যেটি হলো অলরেডি কিন্তু আমাদের রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং ডেটটা কিন্তু ফিক্সড হয়ে গেছে। রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা কম বেশি জেনে গেছেন যে কী কারণে হাইকোর্টের হিয়ারিংয়ের ডেটের ওপর ফোকাস রাখতে হচ্ছে, কী কারণে ওবিসি মামলাটা এত চাঞ্চল্যকর একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গেছে, কী কারণে আমাদের এই ওবিসি মামলার উপর নজর রাখতে হবে। এইগুলো আশা করি সকলেরই জানা, তাই এইগুলো নিয়ে আর অযথা কোনো আলোচনা করে টাইম ওয়েস্ট করতে চাইছি না। শুধুমাত্র এক বাক্যে আপনাদেরকে আজকের ডেটে দাঁড়িয়ে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, গত সপ্তাহে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে যখন মেনশন করানো হয় সেই সময় খবর দেওয়া হয়েছিল এই সপ্তাহে, অর্থাৎ আজকে যে সপ্তাহটার মধ্যে আমরা রয়েছি এই সপ্তাহে কিন্তু আমাদের হিয়ারিং হবে। তবে এই সপ্তাহে কিন্তু হিয়ারিংটা হচ্ছে না। হ্যাঁ, এই সপ্তাহে হিয়ারিং ডেট কিন্তু ফিক্সড হয়নি, বিষয়টা ভালো করে বুঝে নিন। অলরেডি কিন্তু গত সপ্তাহ থেকে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন হিয়ারিং ডেট কবে ফিক্সড করা হয়েছে। বলা হয়েছিল গত সপ্তাহের সোমবারের ডেটে যে আগামী সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহে কিন্তু হিয়ারিং হবে। তো এই সপ্তাহে হিয়ারিং কিন্তু হচ্ছে না, বিষয়টা আপনাদেরকে ভালো করে বলে দিই। এই সপ্তাহে হিয়ারিং হচ্ছে না, তবে হিয়ারিং ডেট অলরেডি ফিক্সড করা হয়েছে। হিয়ারিং ডেট ধার্য হয়েছে মে মাসের ছয় তারিখ দুপুর দুটোর সময়। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলাম। অনেকেই কিন্তু বারংবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন, তাই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এক বাক্যে আপনাদেরকে জানিয়ে দিলাম যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং ডেট অলরেডি ফিক্সড হয়েছে। সেটা চলতি সপ্তাহে হিয়ারিং হওয়ার কথা থাকলেও এই সপ্তাহে হিয়ারিং হচ্ছে না। হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে মে মাসের ছয় তারিখ দুপুর দুটোর সময়। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকের বিশেষ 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 এই ভিডিওটা ক্রিয়েট করলাম। মাসের শেষ পর্যায়ে আমরা সকলেই কিন্তু এই হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখবো। শুধু organizer teacher বলে নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের এই ডেটের দিকে ফোকাস রাখতেই হবে। আমরাও সেই বিষয়ের উপর ফোকাস রাখছি, নিয়মিত আপডেট কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে এই রিলেটেড কোনো নতুন তথ্য পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই জেনে রাখুন যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং ডেট অলরেডি ধার্য হয়েছে, সেটা কিন্তু আগামী মে মাসের ছয় তারিখ দুপুর দুটোর সময় নির্ধারিত হয়েছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এই জন্যই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি এবার organizer teacher দের সাথে যুক্ত যে নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের আর কোনো ধরনের কোনো কনফিউশন নেই, সকলেই বিষয়টা আশা করি এবার বুঝতে পারলেন। তো এইটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।